আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আজকে যে ভিডিওটা সেটা হইতেছে যে আজকে কবুতরের বাচ্চাটা আমরা বিক্রি করে দেবো। তো দেখি খাবারটা কেমন খাওয়াইছে। এই কবুতর কিন্তু অনেক ভালো খাবার খাওয়ায় আমার জানা মতে। তো খালি একটু দেখে নিই খাবার কীরকম খাওয়াইছে। তো কালারটা কিন্তু বেশি একটা জুতোটা নাই, কিন্তু খাবারটা আল্লাহর রহমতে কিন্তু অনেক ভালো খাওয়াইছে। তো তুলনামূলকভাবে কিন্তু এই বাচ্চাটা অনেক বড় হয়েছে। তো আপনারা দেখেন যে কবুতরের এরকম বাচ্চা কিন্তু সবসময় পাওয়া যায় না। আর যেহেতু এক্সট্রা বাচ্চা হয়েছে সেহেতু মনে করেন যে আর একটু স্বাস্থ্যটা একটু বেশি বাড়া গেছে গা। তো এই বাচ্চাটা মানে একুটে বাচ্চা হয়েছে এবার। তো খাবার দাবার আল্লাহর মধ্যে কিন্তু ভালোই খাওয়াইছে। তো দেখি হাটে যায় দেখি যে কি অবস্থা হয়। বাচ্চাটা কিন্তু একটু ভালোই বড় বানায় কিন্তু বিক্রি করতেছি। খাবার দিছি, খাবারের এইখানে এই করতেছে। এই যে পায়রা, এ পায়রার কিন্তু কিছুক্ষণ আগে বাচ্চারা খাবার খাওয়াইলো। তো এরা বেশিরভাগ সময় আমি দেখি যে এরা খাবারের প্রতি কিন্তু একটু বেশি পাগল, মানে খাবার পাইলেই এরা আর হুঁশ থাকে না। তো বেশিরভাগ সময় আমাদের এই যে ঘরের ভিতরে কিন্তু কবুতরগুলা যায়, এই অভ্যাসটা কিন্তু আমাদের একদম পছন্দ না। তো এখন আমরা দেরি না করে চলেন হাটের দিকে যাই। আর হাটে আজকে কীরকম বাচ্চা হচ্ছে অবশ্যই আপনাদের দেখানো দরকার। আমি কিন্তু এইমাত্র হাট থেকে আসলাম, আর ফোনে চার্জ না থাকার কারণে কিন্তু ভিডিওটা হাটের ভিডিও করতে পারিনি। তো বাচ্চাটা বিক্রি করতে পারছি, বাচ্চাটা 130 টাকা আমরা বিক্রি করতে পারছি। তা আমরা যেখানে হাট দেওয়া যায় আগে কিন্তু টাকা খরচ হইতো না, বর্তমানে কিন্তু যাতায়াত ভাড়া 20 টাকা লাগে, এবং কি মনে করেন যে বর্তমানে আমার পকেটে 100 টাকা আছে। আজকে আমি একটা খড় মাত্র পরিষ্কার করছি। তো এটা আমার একটা কাজ করা লাগবে, সেটা হলো যে খড়গুলা সবগুলা খড় পরিষ্কার করা দরকার, কারণ এই যে খড়ের ভিতরে গ্যাস জমে কিন্তু কবুতরের ঠান্ডা লাগার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো এই জন্যই আমাদের পরিষ্কার করাটা অত্যন্ত জরুরি যেটা মনে করি। ব্যস্ত আছে বয়ে এসে লাভের গভীর পেয়ে গেল, আট হাজার পৌঁছাবো না। তো এখনকার খুব তাড়াতাড়ি এটা মনে করেন যে সম্ভাবনা আছে যে খুব তাড়াতাড়ি ডিম করব।
তো এই সময়টা মনে করেন যে খাবার দাবার অনেকটা কম আছে, এই জন্য ওই বেশি বেশি খাবার, একটু বাড়তি খাবার প্রয়োজন হয়। কারণ শক্তিশালী খাবার না দিলেও চলে, কারণ গরমের সময় কিন্তু শক্তিশালী খাবারটা আসলে বেশি কিন্তু ই করে না। শক্তিশালী খাবার হচ্ছে তো আপনার বেশি যেটা প্রয়োজন সেটা হলো যে কবুতরের পেটগুলা ভরাইতে পারলে মনে করেন যে বাচ্চাগুলা ভালো হয় এবং কি সুস্থ সবল হয়। এখানে যে এক জোড়া বাচ্চা আছে, তো এই বাচ্চাটা কবে বিক্রি করা যাবে এটা নিয়ে একটু ইয়ে আছে, আমরা বাচ্চাটা একটু দেখার চেষ্টা করি। স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই আছে। তো আরও এক সপ্তাহ লাগবে, এটা এক সপ্তাহ পর মনে করেন যে বাচ্চা বিক্রি করা যাবো। তো হাটে গেলে আসলে নিজের পরিচিত মানুষ ছিল তো এই জন্যই মনে করেন যে কম দামে দিয়ে দিচ্ছি। তো অপরিচিত মানুষ হলে কিন্তু একটু বেশি দামে বিক্রি করা যায়। তো সবগুলো কবুতর একবারে বাচ্চা করলে এখন বর্তমানে কিন্তু কবুতরের দাম ভালোই যাইতেছে, এই জন্য কবুতরের বাচ্চাটা খুব দরকার আমি যেটা মনে করি। আর বর্তমানে কিন্তু কবুতরের আর একটা জিনিস বিষয় হচ্ছে, খারাপ জিনিস হচ্ছে যে কবুতর কিন্তু বাইরে ঘরের ভিতরে বেশি যায়। তো এটা বন্ধ করতে পারলে আমাদের সবচেয়ে বেশি ভালো হইতো। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।